হ্যালো, হুম হুম, আচ্ছা আচ্ছা যাবো।
জামাই কাছে তো জামাই ষষ্ঠী, চলে আইসো, জামাই ষষ্ঠী করতে হবে।
তাহলে আমাকে একটা আন্ডার প্যান্ট দেবো।
আচ্ছা হোক, তোমাকে একটা আন্ডারপ্যান্ট দেবো, যাও তুমি তাড়াতাড়ি চলে।
শ্বশুরহাটে তো জামাই ষষ্ঠীরে ফোন করে ডাকে রে, এই টাকাগুলি তো কিছু নেই, কি করবা? বউর কাছে জিজ্ঞাসা করি যদি লক্ষ্মী ভাণ্ডার টাকা তুলে দেয়। এই ঋতুপর্ণা, এদিকে আয় তো।
কি এত সকাল থেকে এত চিৎকার কেন?
তোর বাপ আমাকে জামাই ষষ্ঠী ডাকছে, আমি কি করবা খুঁজে পাইনি। তোর লক্ষ্মী ভাণ্ডার টাকা তুলে দে।
আমার লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে তোমাকে দিচ্ছি যে।
কাই দিছু?
কি?
আচ্ছা তাহলে আমি কি করি এখন? তাহলে তোর বাবার ধরে আমার যাওয়া হবে না, আমি যাবানি।
আমিও যাবানি।
আর তোর যাইতে হবে।
পড়া মুয়া ষষ্ঠী পূজা কাজ করতে যাবে না কোনোদিন, শুধু ঘরে বসে বসে গান খাবে, কাজ করতে যাবো যাও কাজ করতে। আইসিয়া বাজার করলি আর ষষ্ঠী বাজার যাবো। একটা মাত্র জামাই কোনোদিন কাজ করবে না।
কাজ করবো না, আমি ঘরে বসে খাবো। তো কি বলিস?
যাও কাজ করতে। তাড়াও আজকে।
গিন্নি তো বললো কাজ করতে তবে কাজ করো। আমি গিন্নির কাছে একটু একটু এটে করি, একটু দুই টাকা নিলবা দিয়ে চলে যাবা। এই দুটা বাতাসা নিলবা আর একটা ছাতা, মানে ভাঙা ছাতা বলে চলে যাবা, দিয়ে বাস হয়েছে জামাই ষষ্ঠী। বাস আর কোটা জামাই ষষ্ঠী যা নামে নামে আমাদের শুধু খাইতে যাবা। হ্যাঁ, আমাকে চিনাতে পারে। আসো আসো গিন্নি, জুতা পরে নি, চলো।
বন্ধ করে দি।
জামাই চলে এসেছে, আসো।
যাই রে মা যাই, যাচ্ছি আমি, দাঁড়া। যাই রে মা যাই, দাঁড়া।
গিন্নি ধর তাড়াতাড়ি, শাশুড়ি মা
জামাই
ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
আর জামাই আঁচলটা কি করছে? ছাড়ো ছাড়ো, কি হচ্ছে জামাই? আমার আঁচলটা ছাড়ো। জামাইয়ের কপালে আমি দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমের সাবি দেয় তার সজ্জাকে ফোঁটা, আমি দেই আমার সজ্জাকে ফোঁটা। জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয় তার সাউরিকে ফোঁটা, আমি দেই আমার জামাইকে ফোঁটা। উঠে দেখো দেখি, উঠে দাঁড়াও,
আসবে হারবা না, আমি উঠতে পারবো না।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
খাই বাতাসা দিয়ে খাই। না না না।
চিরজীবী হও তুমি, চিরজীবী।
শাশুড়ি মা, তুমি একটা জিনিস বলে যাচ্ছ।
কি বলো তো?
হাসিটা।